আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে ভিন্টেজ একটা কেক ডেকোরেশন শেয়ার করব, বর্তমানে খুবই জনপ্রিয়। তো এখানে হচ্ছে দেড় দুই পাউন্ডের একটা কেক বেস নিয়ে নিয়েছি, আট ইঞ্চি মোল্ডে আমি কেকটা বেক করে নিয়েছি, ভ্যানিলা ফ্লেভারের ছিল। তো দেখতে পাচ্ছেন আমি এই কেকটাকে প্রথমে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে উপরে একটু ক্রিমের লেয়ার দিয়ে দিলাম। তো আজকে আপনাদের সাথে সম্পূর্ণ একটা ভিন্টেজ কেক কীভাবে রেডি করলাম সেটার ভিডিও শেয়ার করব। কোনো রেসিপি আজকে আর দিব না, এবং কেকে কীভাবে সুন্দর করে ফিনিশিং আনতে পারবেন। এখানে সেকেন্ড লেয়ারটাও বসিয়ে দিলাম, দেওয়ার পরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো আজকে কিভাবে একটা রাউন্ড কেক থেকে হার্ট শেপ কেক তৈরি করবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নিত্য নতুন কেকের ভিডিও, ডেকোরেশন, কেক রেসিপি পাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর পরে হুইপ ক্রিম দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তৃতীয় লেয়ারটা এখানে বসিয়ে দিব। আমার এই কেক ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি ওরকম প্রফেশনাল ব্রেকার না, আমি নিজে নিজে যতটুকু শিখেছি তাও খুবই মানসম্মতভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাই সবার সাথে শেয়ার করার জন্য এবং সবাইকে সেই কেকটাকেই দেওয়ার জন্য। আমি চাই না আনহাইজেনিকভাবে কোনো কিছুই আমার হাতে তৈরি হোক, তো যার কারণে আর কীভাবে নিজ থেকে কোনো কিছু করা আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কেকটাকে কীভাবে কেটে নিচ্ছি। তো বোর্ডের মাঝখানে যেহেতু কেকটা বসিয়েছি, কোনাকুনি করে কেকটাকে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এই তো এক সাইড দিয়ে এভাবে অল্প একটু কেটে নেব, ঠিক অপর সাইডও এই সমানটুকু অংশ আমি কেটে নেব। তো এগুলো আসলে আমি বলবো কি, আপনারা দেখেই কিন্তু বুঝতে হবে, কারণ এগুলা বলে দেওয়ার মতো কোনো কিছুই নেই। এগুলো একটা হচ্ছে টেকনিক, এগুলা যেটা আপনারা দেখেই বুঝতে হবে। তো কেক কাটার মানে ডেকোরেশন করার থেকে কিন্তু কেক কাটতে বেশি মজা লাগে, তাই না? তো এই তো আমার কেকটা দেখতে পাচ্ছেন কাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে বসিয়ে দিচ্ছি। তো একটু কষ্ট করে দেখে বুঝে নেন যে আমি কাজটা কিভাবে করছি। তো কেকের মোল্ডে যতটুক না কেকটা সুন্দর হয়, রাউন্ড কেক থেকে আপনি হার্ট শেপ করলে কেকটা কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়, এবং যে হার্ট শেপের যে কোনাটা থাকে সেটা আমি খুব সুন্দর করে এখানে একটু কেটে বের করে নেব, এতে আর একটু ভালো লাগবে।
তো আমরা হার্ট শেপ কেকে যদি মানে মোল্ডে কেকটা বেক করলে তারপরও কিন্তু এত সুন্দর শেপ আসবে না। আমি কখনোই হার্ট শেপ কেক আমি হার্ট শেপ মোল্ডে করি না, এভাবে রাউন্ড কেক থেকে করি। আজকে প্রায় তিন বছর ধরে যেহেতু কেকের কাজটা করতেছি, আমার কাছে কিন্তু হার্ট শেপ কেক মোল্ডও নেই। তো এখন আমি ভালো করে কেকটাকে কোট করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে কোট করে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। আমার হাতে কিন্তু বিন্দু পরিমাণ সময় নেই। আমার কেকগুলো কেন জানি না যখন লাগবে মানে যেদিন লাগবে সেই দিনই অর্ডার আসে, তো খুবই কষ্ট করে কিন্তু ওই দিন রেডি করতে হয়। আর এখানে সামান্য পরিমাণ ইয়েলো কালার নিয়েছি, নেওয়ার পরে একটা বাটার ক্রিমের কালার আনার চেষ্টা করছি আর কি, মানে অফ হোয়াইট কালারের। তো একটা পাইপিং ব্যাগে আমি সেই ক্রিমটা নিয়ে আমি এখন কেকের চারো সাইডে লাগিয়ে দিব। তো পাইপিং ব্যাগে নিলে কিন্তু খুব সহজে আমি কাজটা হয়ে যায় আর কি। আমার কাছে এটাই সহজ লাগে প্যালেট নাইফ দিয়ে দেওয়ার থেকে, সব জায়গায় সমানভাবে ক্রিমটা লাগে। তো এখন দেখতে পাচ্ছেন একটা প্যালেট নাইফ দিয়ে আমি কিভাবে সুন্দর করে ফিনিশিং আনার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে। আর ভিন্টেজ কেকগুলো একটু হাইট না হলে কিন্তু ভালো হয় না। তো এই তো একটা ফিনিশিং চলে এসেছে। তো এখন এখানে ছোট সাইজের একটা স্টার নজেল নিয়েছি, নেওয়ার পরে এই তো সাইড দিয়ে এভাবে বর্ডারটা করে নিচ্ছি। জাস্ট একটু প্রেস করলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। এখন একটা ওয়ান এম নজল দিয়ে, সরি এটা টু ডি নজল ছিল, টু ডি নজল দিয়ে উপরের কাজটাও কিন্তু আমি করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু রোজেটগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আমাকে যেরকম ডিজাইন দেখানো হয়েছে সেরকমই ইনশাল মানে আলহামদুলিল্লাহ করে দিয়েছি। তো সবার খুবই পছন্দ হয়েছে। আর এই তো এভাবে করে নেওয়ার পরে এই সেম নজলটা দিয়ে আমি নিচের বর্ডারটাও দিয়ে দিব। দেওয়ার পরে ছোট স্টার নজলের সাহায্যে উপরের বর্ডারটাও দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটাকে মানে কীভাবে যেন অফ হয়ে গিয়েছিল। এখন একটা পাইপিং ব্যাগের মাথা অল্প একটু কেটে নিয়ে এখানে ক্রিম নিয়ে তো দেখতে পাচ্ছেন এভাবে আমি একটু মানে দাগ টেনে নিচ্ছি। তো আমার কাছে কিন্তু এই দাগগুলো টানতে খুবই ভালো লাগে। আর যারা একদম প্রফেশনাল তাদের কাজ কিন্তু এটা অনেক সুন্দর হতো। তো আমি যেহেতু এই কাজগুলো মানে ভিন্টেজ কেকগুলো ডেকোরেশন এর আগে অনেক করেছি, কিন্তু এভাবে সাইড বর্ডার মানে খুবই কম দেওয়া হয়েছে।
তো এই ডিজাইনটা দেওয়াতে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর লাগতেছিল। আর অফ হোয়াইট টাইপের যে ভিন্টেজ কেকগুলো থাকে এগুলা দেখতে কিন্তু খুবই স্মুদিং লাগে, মানে এত ভালো লাগে যে কি বলবো। তো এখানে ক্রিমের সাথে অফ হোয়াইট ক্রিমটার সাথে আমি দুই ফোঁটা পিঙ্ক কালার এবং এক ফোঁটা স্ট্রবেরি রেড কালারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার হয়েছে। তো যে কালারটা আমি চেয়েছিলাম সেই কালারটাই এসেছে আমার কাছে। কিন্তু এই পিঙ্কটা খুবই ভালো লাগে, স্ট্রবেরি মানে রেড কালারটা আর পিঙ্ক কালারটা দিয়ে। তো এখানে ছোট স্টার নজেলের সাহায্যে আমি এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। তো সাইডের বর্ডারও আমি কিছু কিছু ফুল দিয়ে দিলাম। এখানে লিফ নজেল দিয়ে আমি কিছু পাতা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এখন নিচের সাইড দিয়ে যে বর্ডারটা ওইটার ভিতরে দিয়ে দিলাম পাতা। তো আপনারা চাইলে আমার এই ডেকোরেশনগুলো দেখে বাসায় তৈরি করতে পারেন। আমি কিন্তু মোটে কোনো মানে কঠিন কোনো ডিজাইন দিতেই না, ভিডিও যতগুলো আছে সবগুলো কিন্তু সিম্পলই রাখার চেষ্টা করি যেন আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এই তো এখন কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব, ডেলিভারি দেওয়ার আগে নামটা লিখে দিব। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো আজকে এই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। উপরে কিছু সুগার বল দিয়ে দিয়েছি এবং নামটাও লিখে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।